লাগিয়ে পুড়িয়ে দেওয়ার? নবীজি বলেন, যাদের ভেতরে হিংসা, এদের নেকির কাজগুলো এমন ভাবে পুড়ে ধ্বংস হয়ে যায়, কাঠে আগুন লাগালে কাঠ যেমন ধ্বংস হয়ে যায়। আর এটা সবচাইতে বেশি আমার মনে হয় বাংলাদেশে, মেয়েদের ভেতরে আরো বেশি। এই কথা বলেন না কেন? সম্মানিত মা বোনেরা, না, হিংসা বিদ্বেষ এটা দূর করা লাগবে। 2 নম্বরে শিরিক। শিরিককারী যারা, এদেরকে আমার আল্লাহ এই শবে কদরে শবে বরাতেও মাফ করেননি, করবেনও না। এই জন্য শিরিক যেন এই দেশে না থাকে ভাই। শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, 120 প্রকার আসে। আমরা সামারাইজ করে এক কথায় জবাব দিচ্ছি, এইদিকে তাকান। আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। আর মুশরিক মরে গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম। এ পর্যন্ত বুঝেছেন? বলেন বলেন। তাহলে শিরিক এখন থেকে মুক্ত হওয়া লাগবে না? শিরিকের এক কথায় জবাব কি? আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম কি? সন্তান দিতে পারে কে? আরো জোরে। অন্য কেউ পারে না? কিছু বাবা পারে, কিছু হুজুর পারে। সেদিন ময়মনসিংহ না ময়মনসিংহে এক লোক এসে আমার বলছে, আমার শুধু মেয়ে হয়, এই আপেলটা পড়ে দিন। আমি কি দিয়ে পড়বো? সূরা ফাতিহা পড়ছি। লোকটা আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো ছেলে? আপেল ফেলে দিলাম। হুজুর আপেল ফেলে দিলেন মানে ফেলে দেবো না করবো কি? তুমি আমার কানের কাছে মুখ নিয়ে বলো যে এমন আপেল পড়বেন যেন বারবার মেয়ে হয়, এবার যেন ছেলে হয়। আপেল পড়ে যদি ছেলে হইতো আমার তিনটা মেয়ে হইতো না। আমি ম্যাডাম রে শুধু আপেল পড়ে খাওয়াতাম। এখনো পর্যন্ত অনেকের এই বিশ্বাস আছে না? অথচ আমাদের জাতির পিতা আমাদের শিখিয়েছেন, বিয়ের পরে 86 বছর পার হয়ে গেছে, তারপরও কোনো মাজারে কোনো বাবার কাছে গিয়েছে? তিনি বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। কয় বছর বলেছিলেন? 86। বলেন বলেন। একটা নবী মানুষ, তাও যেমন তেমন নবী না, পাওয়ারফুল নবী। তিনি বিয়ের পরে 86 বছর দোয়া করার পরে আল্লাহ জবাব দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। নবীর দোয়া বিয়ের পরে যদি 86 বছর পরে কবুল হয়, আর আমাদের 2-4 বছরে আমরা হতাশ হয়ে পড়বো মানে? কোন বাবার কাছে, কোন মাজারে, কোন কবরে, কোন পীরের কাছে কোন তাবিজ পড়া আপেল পড়ায় হবে না। সন্তান দিতে পারে কে? যদি না হয় না হবে, কারণ উনি আমাকে না দিয়েই খুশি। 2 নম্বরে, এ জমিন বানিয়েছে কে? আইন চলবে কার? আলা লাহুল খালকু এ জমিন যার, বিধান তার। সুতরাং আল্লাহর আইনের বিপরীতে কোন আইন এই দেশে যদি চলে তাহলে